সম্মানিত উপস্থিতি, উপস্থিত উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি জনাব খালেদুল হক জমান, সাধারণ সম্পাদক জনাব আবু বকর সিদ্দিক, পৌর বিএনপি সম্মানিত সভাপতি জনাব আব্দুল আলিম, সাধারণ সম্পাদক জনাব নাফিউল হাদি মিঠু, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব পার্থ, উপস্থিত সম্মানিত সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব রওনকুল ইসলাম টিপু চৌধুরী, বিএনপি নেতা জনাব শওকত চৌধুরী সাহেব সহ এখানে ছাত্রদল নেতা আছেন, আমাদের মহিলা দল সহ নেতারা আছেন, নেতা আছেন, অন্যান্য অনেক নেতৃবৃন্দ আছেন, জাসাস সহ সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য, ভাই বোনদের জন্য আদাব। এখানে মিঠু যেটি বলল, পৃথিবীতে চেয়ে কোনো কিছু পাওয়া যায় না। আর আমি একজন মানুষ, আমি আমার বাবা মার কাছে কিছু চাই নাই কোনোদিন। সুতরাং এখানে চাওয়ার কোনো সুযোগ নাই। মিঠু আবেগ থেকে বলেছে আমার প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এবং এলাকার বাসীর স্বার্থ চিন্তা করে সে বলছে, তার বলার জন্য ধন্যবাদ। তবে এটি করা যাবে না। কাল থেকে আমাকে বারবার বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে ঢাকায় চলে যাওয়ার জন্য। আমি বলছি আমার এলাকার মানুষ, আমি এখানে স্থায়ী রাজনীতিতে সংশ্লিষ্ট ছিলাম না। আমি মাত্র 10 10.5 মাস আগে এখানে এসেছি। এখানকার মানুষ, এখানকার সম্মানিত নেতৃবৃন্দ আমাকে যেভাবে তারা ভালোবেসেছে, শ্রদ্ধা করেছে, সম্মান দিয়েছে, আস্থা রেখেছে, তাদের সাথে দেখা না করে ঢাকার পথে আমার পা বাড়ানো সম্ভব নয়। আমি আজকে আক্কেলপুরে আমি কথা বলেছি সম্মানিত নেতৃবৃন্দের সাথে, আজকে ক্ষেতলাল এবং এরপরে আমি কালায় কথা বলবো, তারপরে পরবর্তী কর্মসূচি আমি ঠিক করব।